আপনি যদি চান আপনার নামে বেহেশতে বা জান্নাতে প্রচুর খেজুর গাছ লাগানো হোক, খেজুর গাছের কথা এই জন্যই আসছে যে খেজুর অত্যন্ত উপকারী এবং সুস্বাদু একটি খাবার, যেটা বিভিন্ন সায়েন্টিফিক গবেষণা থেকে আমরা জানতে পারি। তো এ ধরনের খেজুরের গাছ, স্বর্ণের রূপের তৈরি খেজুরের গাছ আপনার জন্য জান্নাতে লাগানো হোক, তাহলে একটি আমল করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যে কেউ সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পড়বে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ লাগানো হবে। অর্থাৎ যতবার আপনি এটি পাঠ করবেন ততবারই আপনার নামে বা আপনার জন্য যে জান্নাত বরাদ্দ আছে সেই জান্নাতে একটি খেজুর গাছ লাগানো হবে। যতবার পড়বেন ততবারই একটি করে খেজুর গাছ লাগানো হবে। হাজার বার পড়লে হাজার বার বা হাজারটি খেজুর গাছ আপনার জন্য জান্নাতে লাগানো হবে। বর্ণনাটি রয়েছে তিরমিজিতে, হাদিস নম্বর তিন হাজার চারশো পঁয়ষট্টি। সুতরাং আমরা যারা জান্নাতকে সাজাতে চাই খেজুর গাছ দিয়ে, স্বর্ণরূপের তৈরি খেজুর গাছ দিয়ে জান্নাতকে সাজাতে চাই, তারা আমরা নিয়মিত সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এটা পাঠ করতে পারি। এই একই বাক্য ঘুরিয়ে ফিরিয়ে অন্যান্য হাদিসে আরও ভাবে অন্যভাবে এসেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এসেছে। আশা করি দুইভাবে পড়লেই এই সওয়াবটা পাওয়া যাবে বা এই মর্যাদাটা হাসিল হবে।